Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আসলাম কৃষি সম্পর্কে আলোচনা করব। ছাগলের পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনাদের কৃষি সম্পর্কেও আলোচনা করি। আজকে এসেছি আমার এক চাচার জমিতে, অসংখ্য মানে মাপ ছাড়া টমেটো ধরছে, দেখাবো। যদিও আমি অনেক লেটে আসছি, তারপরেও আপনাদের দেখাবো। অসংখ্য টমেটো ধরছে, আমি এগিয়ে যাচ্ছি এবং আপনাদের তুলবো এবং আপনাদের দেখাবো। আসো, তো সাত কোনগুলি আছে, এইগুলো তো আছে না?
হয়।
এই দেখেন কত সুন্দর সুন্দর টমেটো, মানে এত সুন্দর মানে বলার মতো না। দেখেন কত সুন্দর টমেটো, এগুলো খেতে কিন্তু খুবই স্বাদ এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আমি আরও এগিয়ে যাচ্ছি।
ওই সাইডে পড়ছে, ওই সাইডে বেশি ভালো, ওইদিকে বেশি।
কোন দিকে বেশি আছে? ওই দিকে বেশি আছে না? চলো ওইদিকে যাই, আস্তে আস্তে যাও, পরে না যিনি। ওই ওই টমেটোগুলি ভালো, আসো চলো যাই। মানে এত পরিমাণ টমেটো যে আমি দৈনিকই যাই যে না খাওয়া পর্যন্ত আর কি শান্তি পাচ্ছি না, এত পরিমাণ টমেটো এই জমিতে আছে আর কি। চলেন এগিয়ে যাচ্ছি, আপনাদের আস্তে আস্তে সব দেখাচ্ছি। এইদিকে মনে হয়
হয়, এদিকে
এই দেখেন খুব প্রচুর পরিমাণ টমেটো ধরছে। আজ পবিত্র শুক্রবার, দেখেন কত সুন্দর সুন্দর ধরে রয়েছে টমেটোগুলো। এবং বাজারে কিন্তু এর প্রচুর চাহিদা, বর্তমানে এখন বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এই দেখেন কত সুন্দর সুন্দর টমেটো। একটু এদিকে ধরো, হ্যাঁ তল তল দিকটা ধরো, দেখো দেখাও। দেখেন তার বসত বাড়িতে বসত বাড়িতে প্রায় কয় কাঠা, তিন কাঠা চার কাঠা জমির উপর এই টমেটোগুলো ই করছে। দেখেন কত সুন্দর টমেটোগুলো, এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু। দেখেন আমি তুলছি, তুমি ভিতর দিকে একটু ধরে ধরে দেখাও। বাজারে কিন্তু এর প্রচুর পরিমাণ চাহিদা, বর্তমান রমজান মাস এবং শেষের দিকে। ঘিলে ওরা গেছে চিকন চিকন তো টমেটো ছিল না,
শেষ হয়ে গেছে।
মানে এখন প্রায় শেষের দিকে তো। প্রতিদিন প্রায় গড়ে এক থেকে দুই মণ করে এই টমেটোগুলো ওঠে না বসত বাড়িতে।
জি।
তারপরে আলহামদুলিল্লাহ পাওয়া যে গেল, আল্লাহর কাছে এরই শুক্রিয়া যে পাওয়া গেছে। কতটি হয়েছে?
অবশ্যই বাড়ির আঙিনায় জমি ফেলে না রেখে আপনাদের এই টমেটো চাষ করুন এবং শুধু বেকার সমস্যা দূর করা নয়, এবং শখের বসেও কিন্তু এই টমেটোগুলোর অনেক দাম রয়েছে। দেখ ওইদিকে দেখাও যতটি হয়। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।